ঈদের একটা দিন তাও আবার Hospital কাটাতে হবে সেটা আসলে কখনো ভাবিনি। হঠাৎ করে হচ্ছে আমার হাজব্যান্ড অসুস্থ হয়ে যায়, তাকে ইমিডিয়েট Hospital ভর্তি করতে হয়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Tanjina Tonny চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। কাছে দূরে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। ঈদ নিয়ে ছোট বড় সকলেরই কত কল্পনা জল্পনা থাকে, আমিও তার ব্যতিক্রম কিছু নই। এবারে ঈদ নিয়ে আমাদের ব্যতিক্রম কিছু মানে চিন্তা ভাবনা ছিল, মানে আমরা চেয়েছিলাম এবারে ঈদটা একটু ব্যতিক্রমভাবে করব, বাট এরকমভাবে করতে হবে সেটা আমি কখনোই ভাবি নাই। ঈদের জামাত শেষ করে বাসায় আসার পর থেকে হচ্ছে শুক্রিয়ার আব্বু অনেকটা অসুস্থ হয়ে যায়। তো আমরা হচ্ছে মানে আর দেরি না করে তাড়াতাড়ি করে হসপিটাল নিয়ে আসি। আর ইঞ্জেকশন স্যালাইন এগুলো দেওয়ার পরে হচ্ছে মানে ও একটু ঘুমায় যায়। আমরা যখন হচ্ছে সদরে আসি আর ওইখানে হচ্ছে ওকে ভর্তি দেয়, ভর্তি হওয়া দেখে হচ্ছে আমি অনেক ভয় পেয়ে যাই, কারণ আমি এতদিন ওর সঙ্গে থাকি বা এতটা অসুস্থ আমি ওকে হতে দেখি নাই কখনো, তাও আবার হসপিটাল ভর্তি হইতে হয়েছে, এতটা অসুস্থ হয়েছে। যাই হোক আলহামদুলিল্লাহ মানে খুব দ্রুতই অসুস্থ হয়ে যায়।
সুস্থ
সুস্থতা যেমন আল্লাহর একটা অশেষ নিয়ামত, অসুস্থতাও কিন্তু আল্লাহর একটা নিয়ামত, ঠিক আছে। কিন্তু অসুস্থতার ক্ষেত্রে আমি একটা কথা বলবো কি যে কোনো সমস্যা দেখলে যত দ্রুত সম্ভব চিকিৎসাটা নেওয়াটা উচিত। আর আমরা হচ্ছে সেটাই করেছিলাম। শুক্রের আব্বু যখন একটু অসুস্থ ছিল তখন হচ্ছে আমরা খুব দ্রুতই হসপিটাল নিয়ে আসি।
তাকে
আর সঠিক চিকিৎসাটা হওয়ার কারণে হচ্ছে মানে অনেক দ্রুত ও সুস্থ হয়ে যায় আলহামদুলিল্লাহ। মন খারাপ হচ্ছিল ভীষণ যখন দেখলাম যে শুক্রের আব্বু অনেক অসুস্থ, তাও আবার তাকে হসপিটাল ভর্তি করতে হচ্ছে। আবার ঈদের একটা দিন, আর চারপাশটা যখন আবার দেখলাম যে না আমি ব্যতীত আরও অনেক মানুষ আছে মানে হসপিটাল ভর্তি, তাদের দিকে দেখে না আমার মানে মুহূর্তেই আমার মনটা অনেক ভালো হয়ে যায় আলহামদুলিল্লাহ। আল্লাহ যা করে ভালোর জন্যই করে আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি। আর এদিকে হচ্ছে আমরা বের হয়ে যাচ্ছি, মানে আমাদের রুগী আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছে। আমি বলতেছিলাম যে রুগীটা কত শুকায় গেছে, ঠিক আছে, একদিনেই, মানে দুষ্টামি করতেছিলাম আর কি, ওর যেন মন খারাপ না হয়। আর এই যে দেখেন এখানে মানে কি শুনশান অবস্থা, ভাবা যায় কতটা অলস হলে মানুষ মানে এরকম একটা কাজ করতে পারে। এটা হচ্ছে ঈদের দিনের একটা vlog, ঠিক আছে। আর আজকে হচ্ছে আমি সবার সঙ্গে মানে ভিডিওটা শেয়ার করছি। মানে আমার মনে হয় কি যে অলসদেরকে যদি কেউ নোবেল দিত তাহলে মনে হয় সেটা আমি আগে পাইতাম। সন্ধ্যা হয়ে গেছে আর আমরা হচ্ছে মানে এখন রিক্সা নিয়ে বাসায় চলে যাব। আর এই যে হচ্ছে আমাদের সদর হসপিটাল, কিশোরগঞ্জের মানুষ যারা আছে তারা তো অবশ্যই জায়গাটা চিনেন, এটাকে নতুন করে পরিচয় করা দেওয়ার মতো কোনো কিছু নাই। তো যাই হোক আজকে এই পর্যন্তই ভিডিওটা থাক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওর কোনো একটা জায়গা যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার পেজের পাশেই থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলটাকে আপনারা হচ্ছে একটু সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হয়ে যাবে নতুন আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমাদের জন্য দোয়া করবেন।